ও তুলছে।
ওর কথা ও বলছে, ওর মনের কথা ও বলছে।
না আমি আপনাকে তুলছি না তো।
আমায় তুলো না।
না না আপনাকে তুলবো কেন?
সুস্থ থাকো, সুস্থ থাকো। কি কষ্ট হচ্ছে দাদু? ও দাদু,
এই যে মা ছিল না, এবার খুব আনন্দ, মা এসে গেছে তো আমার দায়িত্ব শেষ। এই যে তোমার বুড়াকে একদম সুস্থ তোমায় দিয়ে দিচ্ছি,
সুস্থ থাকো,
হ্যাঁ, শরীর
ঠিক আছে?
সুস্থ থাকো।
শরীর
আমার আমার দায়িত্ব ছিল তো।
কেন?
তার মায়ের দায়িত্ব থাকবে না?
শরীর ঠিক থাকে।
হুম, মায়ের দায়িত্ব।
সুস্থ থাকো,
হ্যাঁ হ্যাঁ,
মা বুড়ি হয়ে গেছে, মা আর পাচ্ছে না দায়িত্ব নিতে।
বসো
না তুমি বসো, বসো না, বসো।
তুমি, বসো, তুমি এত দূর দিয়ে এসছো।
এই তো না, এত দূর গাড়িতে করে আসলাম, এই তো এইটুকুনি হাঁটলাম।
আরে বাবা, মেয়ে নাতি কতদিন বাদে দেখলো।
আমার যে বাজে ছবি আছে না, ওই জন্য সরে আসলাম।
সুস্থ থাকো দাদু, সুস্থ থাকো,
বাইরে গেছি আমি এখন ছবি তুললে
হ্যাঁ,
সুস্থ থাকো।
জঘন্য ছবি। ও ও দেখি তো ভিডিও।
টুকুনা তোকে কালো কালো লাগছে কেন রে?
গুড মর্নিং।
কালো হয়ে গেছি আমি, আমি ফর্সা কবে ছিলাম?
না এত কালো ছিলি না।
যোগা একটু যদি চেহারা রোগা হয়ে যায় তাহলেই কালো লাগে।
এই
কি হয়েছে?
তুই শুকিয়ে
তোর পোশাকটা এরকম খালি খালি দেখাচ্ছে, ছেপছে কেন?
কেন?
ও বুঝতে পারছে তোমার চেহারাটা খারাপ হয়েছে, তাই বলছে তোর খালি খালি লাগে।
আগের দিন বললো না তুই এত শুকিয়ে যাচ্ছিস কেন?
হ্যাঁ, রোগা রোগা বলতে পারছে না তো, সেইটার ভাষাটা বলছে তোর হয়তো খালি খালি লাগছে কেন।
সব দিকে নজর, সব দিকে নজর।
সব দিকে সব দিকে বলছি না, আজকে বলছে গরম চা দিতে পারলে আমায় দিবি, নাহলে দিস না। ধোয়া ওটা চা খাই আমি, তুই জানিস না?
তাই বাবু ধোয়াটা চা খায়।
হ্যাঁ, কি গরম চা খেতে পারে, বাপরে বাপ। দাদু আর দাদুর নাতি আমার ছেলে, আরে আমরা সে মুখে দিতে পারি না, তাদের চা শেষ।
আমিও তাই, আমারও তাই, আমারও এমনি
এটা এটা ঠিক না,
তাই
ঠিক না তো, খারাপ
এটা ঠিক না, মাইনাস পয়েন্ট ওটা। মানে ওটা একদম ডাইরেক্ট গিয়ে পাকস্থলীতে গরমটা ফোটায়,
খারাপ জানি,
হ্যাঁ ঠিক বলেছিস।
খারাপ জানি তো, তো উপায় নেই, খাইতে পারি না।
এটা ঠিক না। দাদু গরম চা খাবে না,
পচাকে বেশ ভালো লাগছে, দাড়ি ফাড়ি কেটেছে, বেশ সুন্দর লাগছে। পচা তোকে
দাড়ি
গরম চা খাবে না।
বেশ ভালো লাগছে
কাটলাম, চুল কাটিনি।
পরে
তোকে। দাড়ি থাকলে কেমন অসুস্থ অসুস্থ লাগে, এখন তোকে ভালো লাগছে। মা আর মেয়েকে একরকম লাগছে দেখো, ধরো মায়ের সাথে বড়দিন মিল আছে।
আস্তে আস্তে কালে কালে দিদাই হয়ে যাবে আমার, আস্তে আস্তে দিদাই হয়ে যাবে, চিন্তা নেই,
না সেই ছবি তুলেই যাচ্ছে দেখো।
দিদা হয়ে যাবে।
তোর মা সরে গেল।
দিদাই দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, ওর মা ছবি তুলবে না।
নাতি বই বইছে, নাতি কইছে পরে কথা বলো আমাকে।
হ্যাঁ, কি কইছে, কি কথা বলো?
তার মা ছিল এখানে বসে, তাহলে মা তাড়াতাড়ি উঠে গেল।
হুম, ও
কি বললো বাবু?
দাদু কি বললো?
বলছে যে নাতি বলছে তুমি কম কথা বলো, তাই তার মা তাড়াতাড়ি উঠতে গেল ওখান থেকে।
ও সেটাও খেয়াল করে।
দাদু সুস্থ থাকো, সুস্থ থাকো,
হ্যাঁ একদম,
হ্যাঁ, ঘরে যেতে
তুমি সুস্থ থাকো।
নাতির বিয়েতে যেতে হবে তো, সব নাতি নাতনির বিয়ে বাকি এখনো।
ঘরে যেতে।
তুমি।